আজকে একটা নতুন জায়গা থেকে নতুন একটা ব্লগে শুরু করলাম। রাধে রাধে বন্ধুরা, আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। অনেক দিন ধরেই মায়াপুর আসার খুব ইচ্ছে ছিল, শেষমেশ কিন্তু রাতারাতি প্ল্যান করে চলে এলাম নবদ্বীপ ধাম। সেখান থেকে আজকে আমাদের যাত্রা হবে মায়াপুর ধামের জন্য। এতদিন তো আপনারা আমার সাংসারিক ভিডিও দেখে এসেছেন, আর সত্যি কথা বলতে কি এতদিন কিন্তু মেয়েকে নিয়ে বাইরে সেরকমভাবে কোথাও বেরোনোর সুযোগ হয়নি। যখন সুযোগই হয়েছে তখন ভাবলাম একদম মায়াপুর থেকেই ঘুরে আসা যাক। আমরা কিন্তু সকাল সকাল হাওড়া থেকে ট্রেন নিয়ে চলে এসেছি নবদ্বীপ ধামে। এখান থেকে সোজা যাচ্ছি ফেরিঘাটে, আর ফেরিঘাট থেকে লঞ্চে করে যাব মায়াপুর। মায়াপুর যাওয়ার কিন্তু অনেক রকমের ব্যবস্থা রয়েছে, তবে আমাদের কাছে এই জিনিসটা অনেক বেশি সুবিধের ছিল, সেই কারণে আমরা এই পথটাই বেছে নিয়েছি। যেহেতু এক্সপ্রেস ট্রেনে এসেছিলাম সেই কারণে মাত্র 1.5 ঘন্টা মতো সময় লেগেছে, খুব একটা বেশি সময় লাগেনি। সকাল সকাল নবদ্বীপ ধামে পৌঁছে গিয়েছি। আর এখান থেকে কিন্তু সোজা হাঁটা পথে আমরা যাচ্ছি এখন ফেরিঘাটের দিকে। ফেরিঘাটে আসতে গিয়ে দেখলাম মাঝপথে না রাস্তার কাজ চলছিল। আমি তো পেরিয়ে চলে এসেছি খুব সোজাভাবে, তবে আর বাদ বাকিরা কিন্তু পেরোতে পারেনি, ওদেরকে একটুখানি ঘুরে ঘুরে আসতে হয়েছে। তো ফাইনালি কিন্তু এখন এই জায়গাতে আমরা এসে উপস্থিত হয়েছি। আর নবদ্বীপ ধাম থেকে না এই ফেরিঘাটে আসতে 10 টাকা করে ভাড়া নেয়। অনেক সময় ওরা হয়তো একটুখানি বাড়িয়ে বলতে পারে, তবে একটুখানি বার্গেনিং করলে বা আপনাদের সাথে যদি কো প্যাসেঞ্জার থাকে তাহলে কিন্তু 10 টাকাতেই হয়ে যায়। আর আমরা এখানে আসার পরে ভগবানের কৃপাতে দুজনকে পেয়ে গিয়েছিলাম, যারা কিন্তু পুরো ট্রিপে আমাদের সাথেই ছিল। ওনারা ছিলেন মা মেয়ে, তো ওদের সাথে ঘুরতে কিন্তু খুব ভালো লেগেছে। তো ফাইনালি কিন্তু আমরা এখন ফেরিঘাটে চলে এসেছি। আর এখানটায় 10 টাকা আর 5 টাকার টিকিট পাওয়া যায়। 5 টাকার টিকিটে নৌকো করে যাওয়া যায়, আর 10 টাকার টিকিটগুলোতে ওই লঞ্চে করে যাওয়ার ব্যবস্থা রয়েছে। আর এইরকমই ঘাটের কাছে লস্যি আর তার সাথে কিন্তু এই চাটগুলো বিক্রি হচ্ছিল। এখানটায় পেয়ারা রয়েছে, কাঁচা আম আর এই কামরাঙাগুলো রয়েছে। মেয়েকে জিজ্ঞেস করতে ও কিন্তু কামরাঙাই খাবে বললো, সেই কারণে কামরাঙাটা নিয়ে যেই না পেছনে ঘুরেছি এখানে এত ভিড়, তো ভিড়টা ঠেলে কোনো রকমে আমি চলে এসেছি লঞ্চের ভেতরে। আর আমার কন্যাকে এখন একটুখানি কামরাঙা দিয়েছি। যেহেতু 1-1.5 দিনের ছোট্ট একটা ট্রিপ, সেই কারণে ভেবেছি মেয়েকে কিছু বলবো না, ওর যেটা পছন্দ হয় ও কিন্তু 1.5 দিন সেটাই খেতে পারে। তবে হ্যাঁ, এই ব্যাপারে একটুখানি খেয়াল রাখবো যাতে ওর শরীরটা না খারাপ হয়। আর এই তো ফাইনালি কিন্তু আমাদের লঞ্চটা ছেড়ে দিয়েছে। আর লঞ্চের ভেতরে বসে এত ভালো লাগছিল, আশেপাশের এই সমস্ত দৃশ্যগুলো দেখে কিন্তু বেশ ভালো লাগছিল। মনে হচ্ছিল অনেকক্ষণ ধরে লঞ্চটা চলতে থাকুক আর আমরা বসে বসে এই হাওয়াটা খাই। আর এখানটায় না এই পানার মধ্যে অনেক ছোট ছোট পাখি দেখলাম। এগুলোকে কি পাখি বলে আমার ঠিক জানা নেই, আপনাদের জানা থাকলে বলবেন। আর বাড়ি থেকে তো অনেক সকালে বেরিয়েছি, আর মেয়েও কিন্তু আমাদের সাথে উঠে পড়েছিল। তবে বাইরে বেরিয়ে না ও ভীষণ খুশি। অনেক দিন পরে যেহেতু ও এরকমভাবে ঘোরার একটা সুযোগ পেয়েছে, ও কিন্তু কোনো কিছুই মিস করছে না। পাখি, আশেপাশের দৃশ্য দেখে ওর ঘুমটুম একদম ছেড়ে গিয়েছে। তো ফাইনালি 10:30 মতো বাজে, আমরা কিন্তু চলে এসেছি মায়াপুর ধামে। আর এখান থেকে একটা টোটো নিয়ে সোজা চলে এসেছি iskcon এর ক্যাম্পাসের ভেতরে। তবে এখানে টোটোতে না একটুখানি বার্গেনিং করতে হয়। আমাদেরকে প্রথমে 25 টাকা করে ভাড়া বলেছিল পার হেড, তবে এখানটার অ্যাকচুয়াল ভাড়া হচ্ছে 10 টাকা। যেহেতু অনেকটা দুপুর হয়ে গিয়েছিল আর ভীষণ পরিমাণে রোদ্দুর লাগছিল, সে কারণে আমরা বেশি বার্গেনিং করিনি। যেহেতু চারজন ছিলাম, আমরা 100 টাকা দিয়ে একটা টোটো বুক করে একদম ভেতরে চলে এসেছি। আর এখানে কিন্তু রুম খুঁজতে খুঁজতে শেষমেশ আমরা প্রভুপাদ ভিলেজে এসে পৌঁছেছি। প্রথমে নামহট্ট ভবনে দেখেছিলাম, তবে সেখানকার যা বাজেট ছিল সেখান থেকে আমাদের মনে হয়েছিল যে প্রভুপাদ ভিলেজে থাকাটা বেটার হবে। আর আজ থেকে 4 বছর আগে যখন এটা তৈরি হচ্ছিল না, তখন আমার খুব ইচ্ছে ছিল যখন এটা তৈরি হয়ে যাবে এখানটায় এসে এক রাত থাকার জন্য। তো এখানটায় যে ভগবান আমাদেরকে এবারে সুযোগ করে দেবে একদমই ভাবতে পারিনি। ঈশ্বরের কাছে সত্যি আমি ভীষণ কৃতজ্ঞ যে আমার এই ছোট্ট ইচ্ছেটিকে উনি পূরণ করেছেন। আর সত্যি কথা বলতে কি, iskcon এ আমরা অনেকবারই এসেছি, আর প্রভুপাদ ভিলেজের মতো অন্য কোনো রুমই আমরা দেখিনি। এক তো সেপারেট এরকম রুমগুলো রয়েছে, আর তার সাথে কিন্তু রুমগুলো ভীষণ পরিমাণে পরিষ্কার। এসেই দেখলাম এরকম ছোট্ট ছোট্ট মেডিমিক্সের দুটো সাবান দিয়েছে, তার সাথে এরকম সাদা টাওয়েল রয়েছে, আর একটা বেডশিট রয়েছে, তার সাথে ব্ল্যাঙ্কেট রয়েছে। আর প্রত্যেকটা জিনিস কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, মানে একটা ফোঁটা নোংরা কোথাও দেখতে পাওয়া যাবে না। আর সামনে এরকম একটা টেবিল চেয়ার রয়েছে, পাশে একটা ছোট্ট মিরর রয়েছে, আর দেওয়ালে কিন্তু এরকম দুটো পোর্ট্রেট রয়েছে। মানে ঘরটা এতটাই মিনিমাল, তার সত্ত্বেও এত সুন্দর দেখতে, মনে হচ্ছিল এখানেই রয়ে যায়। আর বাথরুমগুলোও কিন্তু ভীষণ পরিমাণে ঝকঝকে ছিল। আরেকটা ভালো জিনিস কি, প্রত্যেকটা দরজা আর জানালার সাথে কিন্তু মস্কুইটো নেট লাগানো ছিল। আপনারা চাইলে কিন্তু জানালার দরজা খুলে আরামসে থাকতে পারেন। আর এখন প্রায় 3টে 3:30 মতো বাজে, আমরা কিন্তু সোজা বেরিয়ে এসেছি গোশালার উদ্দেশ্যে। আর গোশালার দিকে যেতে না নিত্যানন্দ কুঠির পড়ে। এই জায়গাটাতে কিন্তু অনেক কম দামে বাড়ি পাওয়া যায়। তবে এই সমস্ত জায়গাতে বাড়িঘর সবসময় ফুল থাকে, খুব একটা বেশি অ্যাভেলেবল থাকে না। যদি সকালবেলা 9টা থেকে 10টার মধ্যে আসা যায় তাহলে কিন্তু এই সমস্ত জায়গাতে রুম পাওয়া যেতে পারে। আর এখানে এসে নতুন একটা জিনিস দেখলাম, সেটা হলো ওই গরুর গাড়িটা। আমি কিন্তু আগের বারেও এসেছি, তবে গরুর গাড়ি দেখিনি। এবারে এসে গরুর গাড়ি দেখলাম, আর সেটা কিন্তু জনসাধারণের জন্যই খোলা রয়েছে। আর এই তো সোজা এখন গোশালা চলে এসেছি। আমার মেয়ে কিন্তু এখানটায় এসে খুব খুশি হয়েছে। গরুদের গায়ে হাত দেওয়া থেকে শুরু করে ওদের শিং ধরে টানাটানি, কতই না ওর মজা। আর এখানটায় না সামনে এরকমভাবে ডোনেশনের ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে কিন্তু আপনাদের সামর্থ্য মতো গরুদেরকে কিছু দিতে পারেন। আর আমরা সেখানটায় না দিয়ে একটুখানি এগিয়ে এসে এদিকে আরেকটা কাউন্টার থাকে, এখানটায় 100 টাকাতে 5টা বল পাওয়া যায়, যেগুলো গরুদেরকে আপনারা খাওয়াতে পারেন। গরু হোক বা এই যে নন্দীরা রয়েছেন এনাদেরকেও খাওয়াতে পারেন। তো আমরা এখান থেকে 5টা বল নিয়ে সবাইকে একটুখানি খাইয়েছি। খুব ইচ্ছে হয় জানেন এই সমস্ত জায়গাতে যদি একটুখানি সেবা দেওয়ার মতো সামর্থ্য দিত ভগবান, তাহলে হয়তো মন প্রাণ খুলে এখানটায় সেবা করতাম। তো যাই হোক, যতটুকু আমাদের সামর্থ্য রয়েছে সেই অনুযায়ী করেছি। আর নিচে কিন্তু এখানটায় ওদের একটা স্টল রয়েছে, যেখানটায় বিভিন্ন ধরনের জিনিসপত্র, যেরকম ঘি, মিষ্টি, দুধ, দই আর লস্যি এসব পাওয়া যায়, যেগুলো ওখানকার গরুদেরই দুধ থেকে বানানো হয়। তারপরে আমরা এখন সোজা চলে এসেছি এই মেলাতে। এটা হচ্ছে মায়াপুর iskcon এর ফুড ফেস্টিভ্যাল। এটা একটা নির্দিষ্ট সময় হয়, মানে এই দোল পূর্ণিমার আগে আগেই হয়। তো আমি না মায়াপুর আসার আগেই ওই রাত্রেবেলাতেই কিছু খোঁজ নিয়েছিলাম আর দেখেছিলাম এই ফুড ফেস্টিভ্যালটার ব্যাপারে। তো খুব ইচ্ছে ছিল ওখানটায় গিয়ে এই জায়গাটা একবার ভিজিট করা। যেহেতু আমরা ভেজিটেরিয়ান, বাইরে তো সমস্ত জিনিস আমরা খেতে পারি না, তো এখানটায় এসে মনে হচ্ছিল যে সমস্ত কিছু জিনিস একবার একবার করে ট্রাই করব। তো এই মাতাজির কাছে আমরা এসেছি। তো ইনি হচ্ছেন রাশিয়ার একজন মাতাজি। তো ইনি কিন্তু ডেয়ারি ফ্রি ভেগান কিছু প্রোডাক্ট বানান, তো সেগুলোই দেখছিলাম। তবে এগুলো না ভীষণ এক্সপেন্সিভ, মানে আমার এই মুহূর্তে ঠিক নাম মনে পড়ছে না, ব্যাম্বো নিরো বলে এই প্রোডাক্টগুলোর নাম, এগুলো ভীষণ এক্সপেন্সিভ। তো সেখান থেকে আমরা টুকিটাকি কয়েকটা জিনিস খেয়েছি। আর কি খেয়েছি সেটা কিন্তু আপনাদের সাথে আমি শর্টসের মাধ্যমে শেয়ার করব এক দুদিনের মধ্যেই। সন্ধ্যের সময় কিন্তু শ্রী মায়াপুর ধামের একটা আলাদা রকমেরই সৌন্দর্য থাকে। দেখতে দেখতে যেন মুগ্ধই হয়ে যাচ্ছিলাম, মনে হচ্ছিল সব কিছু ছেড়ে দিয়ে এখানেই চলে আসি। তো আমরা সন্ধে আরতিটা দেখব, তার আগে ভাবলাম শ্রীলা প্রভুপাদের যে পুষ্প সমাধিটা রয়েছে সেটা একবার দেখে আসি। তো সন্ধ্যের সময় না এখানটা এরকম একটা ওয়াটার ফাউন্টেন হয়, তো সেটাই দেখছিলাম। তারপরে মন্দিরের ভেতরে ঢুকেছিলাম। আর এখানে মন্দিরের ভেতরে ঢুকলে তো ফোন টোন সব কিছুই নিয়ে নেয়, সেই জন্য যতটুকু পেরেছি আপনাদের সাথে ভিডিওর মধ্যে শেয়ার করার চেষ্টা করেছি। রাত 8টা মতো বাজে, আমরা এখন সোজা চলে এসেছি প্রভুপাদ ভিলেজে। সকালবেলা এটাকে দেখতে যতটা সুন্দর লাগছিল, রাতে যেন এর সৌন্দর্যটা আরও অনেকখানি বেড়ে গিয়েছিল। আসলে সত্যি কথা বলতে কি, যেটা ঈশ্বরের বাড়ি সেটা সুন্দর হবে, এটাই একটা স্বাভাবিক ব্যাপার। এটা দেখে দেখে যেন মন প্রাণ ভরে যাচ্ছিল। আমরা বেশ খানিকক্ষণ এখানে হাঁটাহাঁটি করছিলাম। যতই শারীরিক পরিশ্রম হোক না কেন, এই সমস্ত ধামে এলে না সমস্ত কিছু যেন কোথায় উধাও হয়ে যায়। এত ভালো লাগছিল। আমার মেয়েও কিন্তু আমাদের সাথে খুব সাথ দিয়েছে, মানে একদম সেরকম কান্নাকাটি করেনি, আমাদের সাথে সারা দিন সেরকম ঘুরেছে। আর আজকে সন্ধ্যাবেলা আমরা সন্ধ্যা আরতি দেখে তারপরেই বাড়ি ফিরেছি। আর মন্দিরের ভেতরে আরতি দেখতে গিয়ে না যাদের সাথে আমাদের এখানে এসে পরিচয় হয়েছে ওনাদেরকে হারিয়ে ফেলেছি। তো এসেই না আগে ওনাদের রুমটা একটু চেক করছিলাম। তাহলে চলুন আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। টাটা।